জেলে যাওয়ার ভয়ে বর্ষায় এবার পুলিশের সামনে চন্দ্রের নামটাই বলে দিল যে চন্দ্রই তাকে এই কাজটা করতে সাহায্য করেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মাসিমা হঠাৎ করে বলতে লাগলো, তোদের বাড়িতে বাপু কি যে শুরু হয়েছে, রোজ রোজ অশান্তি, আমার আর ভালো লাগছে না। আমাদের বাড়িটা কত শান্তি, আমি যে কেন এখানে পড়ে আছি, আমি না এখান থেকে চলে যাব। তখনই এই কথা শোনার সাথে সাথে চন্দ্র বলতে লাগলো, কেন এইসব কথা বলছেন মাসিমা, বাড়ির মধ্যে তো আমরা এ কজনে ছিলাম, তার মানে আমার হাতে টাকা পয়সা নেই, মা নিশ্চয় আমাকে সন্দেহ করছে। হ্যাঁ, আমি যদি গয়নাগুলি চুরি করি তাহলে তো আমি গয়নাগুলি নিয়ে বাইরে থেকে বের হতে হবে, কিন্তু আমি তো বাড়ি থেকে বের হইনি। তবুও আমি বলছি দরকার পড়লে আমার ঘরটাও মা চেক করুক, আমি যদি চুরি করে থাকি। তখন এই কথা বলতে চন্দ্রের মা বলতে লাগলো, ছি ছি চন্দু, তুই কি এসব কথা বলছিস? আমি তোকে কেন সন্দেহ করতে যাব? তুই আমার ছেলে, আর আমি আমার ছেলে মেয়েদের এমন শিক্ষা দিইনি, আমি কেন তোকে সন্দেহ করতে যাব? কুর্চি তখন বলতে লাগলো, তাহলে মা তুমি কি আমাকে সন্দেহ করছো? তখন বলতে লাগলো, না রে কুর্চি, তোকে আমি কেন সন্দেহ করতে যাব? তুই তো বাড়িতেই ছিলি না, তুই তো সারাদিন আমার সাথে বাইরে ছিলি, তাহলে আমি তোকে কেন এইভাবে সন্দেহ করতে যাব? আমি তোকে সন্দেহ করছি না। তখন মাসিমা বলতে লাগলো, শুন, এই বুড়ো বয়সে না আমার আর এসব ভালো লাগছে না, দরকার পড়লে তুই আমার ঘরটাও চেক কর, আমার যত বাক্স আছে সমস্তগুলি তুই চেক কর, কারণ মৃত্যুর আগে আমি চুরির বদনাম নিয়ে মরতে পারবো না, মরার আর কয়দিন বাকি আছে, তারপরে আমি খাটে উঠবো, আর তো এই সময় চুরির বদনাম আমি নিতে পারবো না। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ছি ছি দিদি, তুমি এসব কি ধরনের কথাবার্তা বলছো? আমি তোমাকে কেন সন্দেহ করতে যাব, আর তুমি কেন আমার গয়না চুরি করতে যাবে? তোমাকে না এসবের মাঝখানে আমি আসতে নিষেধ করেছিলাম, কেন তুমি এসেছিলে? যাও তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম করো, কেন এসব কথাগুলি বলছো? বাড়ির এইসব কর্মকাণ্ড দেখে হঠাৎ করে কমলিনীর মাথাটা ঘুরে যেতে লাগলো। কমলিনী পড়ে যেতে লাগলে মিঠি তখন তার মাকে ধরে ফেলে আর বলতে লাগলো, মা তুমি কেন দুশ্চিন্তা করছো? গয়নাগুলি কোথায় যাবে? বাড়ির মধ্যে তো রয়েছে, তা নিয়ে তুমি কেন এতটা ভাবছো? কমলিনী তখন বলতে লাগলো, কি জানি রে মা, আমার মনে হচ্ছে আমাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে কিনা সেটাই বুঝতে পারছি না, কারণ আমি যেহেতু বাড়িতে ছিলাম না, বাড়ির বাইরে ছিলাম, তাই ওরা বলতেও তো পারে আমি গয়নাগুলি নিয়ে বিক্রি করে চলে এসেছি, এসব কথাও তো উঠতে পারে। তখন মিঠি বলতে লাগলো, এসব কথা তুমি একদম বলবে না। কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ বৌদি ভাইও বাড়ির বাইরে ছিল, আমিও বাড়ির বাইরে ছিলাম। তখন বাবিনকে বলতে লাগলো, তুই তো এইমাত্র বাড়ি ফিরে এসেছিস। তখন বলতে লাগলো, হ্যাঁ। তাহলে কুর্চি তখন বলতে লাগলো, আর সবাই তো বাড়িতে ছিল, তাহলে গয়নাগুলি কোথায় যেতে পারে? বাড়ির গয়না নিশ্চয় বাড়ির মধ্যেই আছে, খোঁজাখুঁজি করলেও পেয়ে যাবে। তখন বাবিন বলতে লাগলো, হ্যাঁ আমি তো সেটাই বলছি, পুলিশ আসুক, সমস্ত ঘর খোঁজাখুঁজি করুক, তারপর না হয় গয়নাগুলি কোথায় আছে খুঁজে বের করা যাবে। তখনই এ কথা শুনে কমলিনী বলতে লাগলো, না, বাড়িতে যে পরিস্থিতি শুরু হয়েছে আমার মনে হচ্ছে বাড়িতে আবার নতুন করে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। এই কথা বলতে তখন হঠাৎ করে সোহিনী বলে উঠে, কমলিনী দি তুমি এই ধরনের কথাবার্তা বলছো কেন? যেমন কথাই আছে না, ঠাকুর ঘরে কে আমি কলা চুরি করিনি, তুমি কেন নিজের ঘাড়ে দোষটা চাপিয়ে নিচ্ছ?
আমিও তো ছিলাম বাড়িতে, তাহলে আমি কি নিজের ঘাড়ে দোষটা চাপিয়ে নিচ্ছি? তুমি কেন দোষটা চাপিয়ে নিচ্ছ তোমার ঘাড়ে? তখন এই কথা বলতে সোহিনীকে কমলিনী বলতে লাগলো, শুনো সোহিনী, তোমার মুখ থেকে না আমি কোনো কথা শুনতে চাই না আর শুনবো না। তুমি এই বাড়িতে অতিথি অতিথির মতো থাকো। আমি কিন্তু তোমার উপকারে করেছিলাম, তুমি যবে থেকে এই বাড়িতে এসেছো। তোমার সে হোটেলের বিলটাও কিন্তু আমি দিয়েছিলাম, সেটা কিন্তু ভুলে যেও না। এই মাত্র কয়দিন হলো কেউ তোমাকে একটা টাকাও দেয়নি। আর তোমাকে না আমি আমার প্রতিপক্ষ ভাবছি না, তাই তোমার সাথে আমি কোথাও কোনো কথাই বলতে চাই না, এমনকি বলবো না। তুমি আমাদের মাঝখানে এসে আমাদেরকে জড়াবে না। সোহিনী তখন বলতে লাগলো, না আমি বলছিলাম কারণ তুমি যেহেতু বলছো সেই জন্য বলছি। তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বলছি, কিন্তু তোমাকে আমার মাঝখানে কথা বলার অধিকার সেটুকু আমি দিইনি, বুঝতে পারছো? কুচি তখন বলতে লাগলো, বৌদি তোমাকে কে বলেছে ওর সাথে কথা বলতে? তোমাকে কি কেউ মাথা দিব্যি দিয়েছে ওনার সাথে কথা বলার জন্য? তুমি কেন অযথা ওনাদের সাথে মুখ লাগাচ্ছ? আরে পুলিশ আসুক না, পুলিশ আসুক, তারপর চুরিটা কিভাবে হয়েছে সেটা খোঁজ খোঁজ করলে বের হয়ে যাবে। এ কথাটা বলতে তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ পুলিশ আসুক, পুলিশ এসে সমস্ত ঘরগুলি খোঁজাখুঁজি করুক। এদিকে মিটি যখন সেখান থেকে চলে যেতে লাগলো, বর্ষা তখন বলতে লাগলো, কি মিটি কোথায় যাচ্ছ? নতুন কাকুকে খবরটা দেওয়ার জন্য? তখনই মিটি রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, কেন সেটা কি তোমাকে বলতে হবে আমি কাকে খবর দেব না দেব? আর যদি দিই তাতে তোমার অসুবিধাটা কোথায়? বুবলা তখন বলতে লাগলো, এই মিটি বড্ড চেটাং চেটাং কথা বলছিস, মুখ সামলে কথা বল। মিটি তখন বলতে লাগলো, কি করবি, কি করবি তুই? তুই আমার গায়ে হাত তুলবি? একবার হাত তুলে দেখ, তাহলে তোর হাত ভেঙে না আমি গুঁড়ো গুঁড়ো করে দেবো। তখন বলতে লাগলো, এই মিটি তুই এসব কি ধরনের কথা বলছিস? মিটি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি একদম ঠিক কথা বলছি, তুই আমাকে শাসন করতে পারিস না, পারিস না, তোর সেই অধিকার নেই, তুই তোর নিজের বউকে শাসন কর, বুঝতে পারছিস? আমি যেটা করছি আমি বেশ ভালো করছি। এই বলে মিটি সেখান থেকে চলে যায়। কমলিনী তখন বলতে লাগলো, মিটি আজকে বুবলাই তোর সাথে যে কাজটা করছে না খুব ভালো করছে, কারণ যে কাজটা আমি করতে পারিনি সেটা মিটি করে দেখিয়েছে, কারণ মিটি প্রতিবাদ করাটা শিখেছে, তাতে আমি যথেষ্ট খুশি। তুই বরং এক কাজ কর, যার সাথে তুই গাঁটছড়া বেঁধেছিস সে তোর কথা শুনলে ভালো, না হলে তোর জীবনটা না একদম ধ্বংস হয়ে যাবে। তাকেই বল তোর কথা মতো কথা শুনে চলতে, বুঝতে পারছিস? আর তুই না, তখন বাবিন বলতে লাগলো, শুন দাদাভাই, তুই না মানুষ পাল্টে যায় জানি, তুই যে এইভাবে আপাদমস্তক পাল্টে যাবি সেটা আমরা কোনোদিন ভাবিনি, এভাবে তুই পাল্টে যেতে পারিস সেটা না ভাবলে আমাদের প্রচণ্ড কষ্ট হয়। অন্যদিকে দেখা যায় মিটি উপরে গিয়ে ফোন করে মিটিলকে আর বলতে লাগলো, মিটিল দিদি তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসো, আমাদের বাড়িতে না একটা কাণ্ড হয়ে গেছে। তখন এই কথা শোনার সাথে সাথে মিটিল বলতে লাগলো, তোদের বাড়িতে তো এখন প্রত্যেক দিনে একটা না একটা সমস্যা সৃষ্টি হয়, কি হয়েছে বলতো? এইদিকে সোহালি হঠাৎ করে বলে উঠে, তোমাদের বাড়িতে না প্রত্যেক দিন ঝামেলা, আমার না এই বাড়িটাতে একদম থাকতে ইচ্ছে করছে না। সোহিনী তখন বলতে লাগলো, এই সোহালিয়া আমাদের মাঝখানে একদম কথা বলবে না, বাড়িতে তো পুলিশ আসছে, পুলিশ আসলেই তো আসল অপরাধীকে সে ধরা পড়বে, তোমাকে এসবের মাঝখানে কে কথা বলতে বলেছে? তুমি ছোট ছোটর মতো থাকো, বুঝতে পারছো? এ কথা বলে। এদিকে মিটিল বলতে লাগলো, ঠিক আছে আমি এক্ষুনি আসছি, কি হয়েছে বলতো? তখনই মিটি বলতে লাগলো, আরে বাড়িতে না ঠামির গয়না চুরি হয়েছে, এখন যারা গয়না চুরি করছে তারাই পুলিশ নিয়ে মাতামাতি শুরু করে দিয়েছে। আমার না বড্ড ভয় করছে, আমার মনে হচ্ছে মাকে না ওরা ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করবে না তো। আবার মিটিল তখন বলতে লাগলো, নতুন কাকুকে খবর দিয়েছিস? তখনই বলতে লাগলো, না নতুন কাকুকে দিইনি, কারণ নতুন কাকু তো এখন ক্লাস আছে। মিটিল তখন বলতে লাগলো, আরে ক্লাস থাকুক, কারণ নতুন কাকুকে তো এই পরিস্থিতিটা দেখার জন্য আসতে বলা হবে। নতুন কাকু দেখুক বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, সবটা দেখা ওর দরকার আছে। ঠিক আছে, তুই ফোনটা কাট, আমি নতুন কাকুকে ফোন করছি, আর আমি এক্ষুনি আসছি, আমি রাস্তায় আছি। মিটি তখন বলতে লাগলো, তাড়াতাড়ি আসো, আমার না বড্ড ভয় করছে। মিটিল তখন বলতে লাগলো, তুমি না এক কাজ করো, তুমি কাকিমার পাশে থাকো, আমি এক্ষুনি আসছি। এই বলে ফোনটা কেটে নতুনকে সবটা জানিয়ে দে মিটিল। অন্যদিকে মিটি নিচে চলে আসে আর এসে বলতে লাগলো, মা তুমি চিন্তা করো না, একদম চিন্তা করো না, নতুন কাকু তো আসবে এক্ষুনি। তখন এই কথা শুনে বলতে লাগলো, কি? আর এদিকে মিটিল তখন বাড়িতে চলে এসেছে। এসে বলতে লাগলো, কি ব্যাপার, বাড়িতে সবাই এভাবে বসে আছো কেন? কি হয়েছে, কোনো দুর্ঘটনা হয়েছে? তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ রে, বাড়ির সমস্ত গয়না না চুরি হয়ে গেছে। তখন এই কথা শুনে মিটিল বলতে লাগলো, কোথা থেকে চুরি হয়েছে? ঘর থেকে চুরি হয়েছে না আলমারি থেকে? তখন এই কথা শুনতেই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমি কি গয়নাগুলি রাস্তায় ফেলে রেখেছি? আলমারি থেকে তো চুরি হয়েছে। মিটিল তখন বলতে লাগলো, ও আলমারি থেকে তাহলে গয়নাগুলি চুরি হয়ে গেছে? গয়নাগুলি তাহলে কে চুরি করতে পারে? এ কথাটা বলতেই তখনই বলতে লাগলো, আমার না কাউকে সন্দেহ হচ্ছে না। তখন এই কথা শুনে মিটিল বলতে লাগলো, না ব্যাপারটা তো বড়ই অদ্ভুত। তখন এই কথা বলতে বুবলাই বলতে লাগলো, এই মিটিল তুই কি বলতে চাইছিস? তুই কি আমার বাবাকে অপমান করতে চাইছিস? মিটিল তখন বলতে লাগলো, না কাকা বাবুকে আমি কোথায় অপমান করলাম? ওনাকে তো সম্মান দেওয়া উচিত, ওনাকে সম্মানের সহিত ওনার সাথে কথা বলা দরকার, আমি তো ওনাকে সম্মান দিয়ে কথা বলছি। বর্ষা তখন বলতে লাগলো, দেখো দেখো এখনো বাবাকে কিভাবে ইঙ্গিত দিয়ে কথা বলছে। তখনই বুবলাই বলতে বাবিন বলে উঠে, বেশ করেছে, যদি বলছে বেশ করেছে। বুবলাই তখন বলতে লাগলো, এই তুই এখনো আমাদের বাড়ির সদস্য হতে পারিসনি, তাহলে তুই এত বড় বড় কথাগুলি কেন বলছিস? তখনই মিটিল বলতে লাগলো, আমাকে তো বলতে হবে, কারণ যেহেতু এই বাড়িতে একটা সমস্যা সৃষ্টি হয়েছে তাই আমাকে কথাটা বলতেই হবে, কারণ আলমারি থেকে তো গয়নাগুলি উধাও হয়ে যায়নি, গয়নাগুলি তো এই আলমারির মধ্যেই ছিল, তাহলে এটা হঠাৎ করে গেলোটা কোথায়, কোথায় গেল? তখন এই কথা শুনে সোহিনী বলতে লাগলো, হ্যাঁ বাড়িতে আমরা সবাই আছি, তাই পুলিশ আসলে তো প্রমাণিত হয়ে যাবে গয়নাগুলি কোথায় গেল, কারণ এখন তো আমাদেরও খারাপ লাগছে যতক্ষণ না পর্যন্ত নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারি। এই কথাটা বলতে তখন মিটিল বলতে লাগলো, ও আপনি আপনি কেন আপনার নিজের দিকে দোষটা চাপিয়ে নিচ্ছেন কেন? আপনার নাম তো এখানে কেউ ধরেনি। তখন এই কথা শোনার সাথে সাথে চন্দ্র বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো মিটি? মিটি কিছু বলার আগে পুলিশ তখন চলে আসে। পুলিশ আসলে তখনই সেখানে বর্ষা দৌড়ে গিয়ে বলতে লাগলো, আসুন আসুন, আপনাদের জন্য অপেক্ষা করছি। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমার সমস্ত গয়নাগুলি চুরি হয়ে গেছে আমার আলমারি থেকে। পুলিশ তখন বলতে লাগলো, তাহলে সমস্ত ঘরের লকারের চাবিগুলি আমাদেরকে দিন, আমরা চারিদিক তদন্ত করে খোঁজাখুঁজি করি। এই বলে চারিদিকে খোঁজাখুঁজি করতে থাকে। এক পর্যায়ে বর্ষার ঘরে সমস্ত গয়নাও নিয়ে আসে ডাইনিং রুমে। আর সেখানে দেখতে পায় সে বর্ষার ঘরেও কিছু পাওয়া যায়নি। কিন্তু তারপরে পুলিশ হঠাৎ করে কমলিনীর ঘর থেকে গয়নার বাক্সটা খুঁজে পায় আর বাক্সটা নিয়ে চলে আসে। আর এসে বলতে লাগলো, ওনার ঘর থেকে গয়নার বাক্সটা পেয়ে গেছি। তখনই বুবলাই বলতে লাগলো, মা তুমি চুরি করেছো গয়নাটা? ছি, তুমি এতটা নিচে নামতে পারলে? এদিকে কমলিনীর শাশুড়িও বলে উঠে, বৌমা তুমি চুরি করেছো? অন্যদিকে বর্ষা মিটি মিটি হাসতে থাকে। আর তখন সেখানে নতুন কাকু চলে আসে। নতুন কাকু এসে বলতে লাগলো, অসম্ভব, অসম্ভব ব্যাপার, কমলিনী চুরি করতে পারে না। তখন বর্ষা বলে উঠে, কেন আপনি কি করে বিশ্বাস করেন? তখনই এই কথা বলতে বলতে লাগলো, সারাদিন ও আমার সাথেই ছিল, তাহলে ও চুরিটা করলো কখন? কখন ওটা আলমারিতে রেখেছি? তখন পুলিশ এমনভাবে ভয় দেখাতে থাকে বর্ষাকে যে বর্ষার উপর চাপ সৃষ্টি করলে বর্ষা তখন জেলে যাওয়ার ভয়ে চন্দ্রের নামটা বলে দেয় পুলিশের কাছে। আর তখনই চন্দ্র বলতে লাগলো, না না আমি এই কাজ করিনি। বর্ষা তখন বলতে লাগলো, বাবা তুমি তো আমাকে বলেছিলে তোমাকে হেল্প করার জন্য, যাতে ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়া যায়। এই কথা শুনে তো রীতিমতো কমলিনী অবাক হয়ে যায়। চন্দ্র তখন বলতে লাগলো, তুমি এই কাজটা করতে পারলে বর্ষা? বর্ষা নিজেকে বাঁচাতে এবার।